আসসালামু আলাইকুম। অনেকদিন যাবত আমার কোয়েল পাখি পালনের শখ ছিল, তাই আমি আমার এক পরিচিত ভাইকে বলেছি আমার জন্য কিছু পাখি নিয়ে আসতে। তো ভাই আমার জন্য আজকে সকাল সকাল পঁচিশটি কোয়েল পাখি নিয়ে এসেছে, যার মধ্যে একুশটি কোয়েল পাখি ফিমেল ছিল এবং চারটি মেল ছিল। সাধারণত আমার এই আগে কোয়েল পাখি পালনের কোনো অভিজ্ঞতা নেই এবং আমার কোনো খাঁচা তৈরি ছিল না কোয়েলের জন্য। তো আমি আমার মুরগির খাঁচাটিকে কোয়েল রাখার জন্য একটি থাক খালি করে রেখেছি, যার মধ্যে আমি এই পঁচিশটি কোয়েল পাখি ছেড়ে দিলাম। পঁচিশটি কোয়েল পাখির জন্য এই খাঁচাটি ছিল অনেক বেশি বড় পরিমাণের, কারণ এখানে মোটামুটি পঞ্চাশটি কোয়েল পাখি রাখার মতো জায়গা আছে। তো আমি আপাতত কয়েকদিনই পরীক্ষামূলকভাবে এদেরকে এখানে রাখবো, যেহেতু আমার কোনো অভিজ্ঞতা নেই কোয়েল পাখি পালনের, তাই আমি অভিজ্ঞতা অর্জনের জন্য মাত্র পঁচিশটি পাখি নিয়েছি। তো এর ভিতরেই এরা আলহামদুলিল্লাহ থাকতে পারবে আশা করছি, এবং এর মাঝে আমার শিখা হয়ে যাবে কোয়েল পাখি পালনের এ টু জেড। রাতের বেলা শীত নিবারণের জন্য আমি ওদেরকে একটি লাইটের ব্যবস্থা করে দিয়েছি, যার মাধ্যমে ওরা উষ্ণ থাকবে। তো ওদের খাবার দাবার এবং ওদের রোগ সম্পর্কে ধারণা হয়ে গেলে এবং ওদের পালার অভিজ্ঞতা হয়ে গেলে আমি বেশ কিছু কোয়েল পাখি পালন করতে চাই আমার বাড়ির ছাদে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার কোয়েল পাখিগুলো যেন সুস্থ থাকে এবং আমি এদের নিয়ে যেন এগিয়ে যেতে পারি এবং আমার খামারের স্বপ্ন পূরণ করতে পারি। আল্লাহ হাফিজ।